কোনো ওয়ার্ডের মাঝে যদি আই আর একসাথে থাকে, তবে তার উচ্চারণ আয়ার হবে, যেমন H I R E hire, T I R E tire. কোনো শব্দ যদি এ আর থাকে, তবে তার উচ্চারণ হবে এয়ার, যেমন C H A I R chair, P A I R pair. কোনো শব্দের শেষে যদি ই ওয়াই থাকে, তবে তার উচ্চারণ হবে দীর্ঘিকার বা একার, যেমন P R E Y pray, K E Y key. কোনো শব্দে ও আর ই থাকলে তার উচ্চারণ হবে ওর, ও অর্থাৎ ওকার, যেমন M O R E more, S C O R E score. কোনো ওয়ার্ডে যদি ইটি থাকে, তবে তার উচ্চারণ হবে অ্যাট, এ অর্থাৎ একার, যেমন N E T net, G E T get.